বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্যে বিএনপির উদ্যোগে খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফজলুল হকের ভিডিও চিত্রে লন্ডন থেকে শাহ এমি হোসেনের রিপোর্ট।
যুক্তরাজ্য জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে পূর্ব লন্ডনের একটি স্থানীয় হলে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান তার বক্তব্যে বলেন, শহীদ জিয়াউর রহমান যেমন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন, ঠিক একইভাবে পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের গণতন্ত্রের গতিকে প্রতিরোধ করা হয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে মানুষের অধিকার, রাজনৈতিক অধিকার, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর বাইরেও বহু রাজনৈতিক দলের নেতাকর্মী, এমনকি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে তারেক রহমান সকলের কাছে দোয়া চান।
সকলকে অনুরোধ করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা যেমন তার জন্য দোয়া চাইব, আমরা বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য যেখানে যত মানুষ আত্মহত্যা দিয়েছেন জীবন, যেখানে যত মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রত্যেকের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া চাইব। এখানে আমরা
বাংলাদেশের গুড ভবিষ্যৎ সামনে আমাদের আজকে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম আজকে মৃত্যুবার্ষিকীর উপলক্ষে আজকে এখানে মিলাদ ও দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইনশাল্লাহ এখানে অনেক লোক হয়েছে। আমাদের জিয়াউর রহমান তো জানেন যে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
মিলাদ মাহফিলে বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান জুলাই আগস্টের কথা তুলে ধরেন। পরিশেষে তিনি মিলাদ মাহফিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ জুলাই আগস্টে শাহাদত বরণকারীদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলে মোনাজাতে অংশ নেন। Shah Emi Hossain, Channel I, London.